মেদিনীপুরের নবনির্বাচিত সাংসদ হয়েছেন বিশিষ্ট অভিনেত্রী জুন মালিয়া। শনিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার এগরায় ইসকন আয়োজিত রথযাত্রার উৎসবে সামিল হন সাংসদ জুন মালিয়া। এদিন তিনি এগরায় রথ মেলা ঘুরে দেখলেন, পাশাপাশি ইসকনের ভক্তদের সাথে রথ উৎসবে শুভেচ্ছা বিনিময় করেন। প্রথমবার সাংসদ হওয়ার পরে তিনি এই এলাকায় এসেছেন। এলাকার মানুষকে নিজের হাতে মিষ্টিমুখ করান সাংসদ জুন মালিয়া। রথ উৎসব থেকে বেরোনোর পর এগরা শহর তৃণমূলের দলীয় কার্যালয়ে যান, তৃণমূল কর্মীদের সাথে দেখা করেন, শুভেচ্ছা বিনিময় করেন জুন। এদিন জুন মালিয়াকে কাছে পেয়ে খুবই আপ্লুত এগরা শহরবাসী। আগামী দিনে সাংসদ তহবিল থেকে অনেক কিছু করার কথা ঘোষণা করেন জুন মালিয়া। এদিন উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তপন কুমার মাইতি, এগরা পৌরসভার বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর জয়ন্ত সাউ, এগরা সহ তৃণমূলের সভাপতি উদয় শঙ্কর পাল, তৃণমূল যুব নেতা সন্দীপ সিং, জেলা পরিষদের সদস্য শান্তনু নায়ক, বিশিষ্ট সমাজসেবী গৌতম বেরা প্রমুখ।
যেবার পর এই প্রথম আমার এগরায় আসা, তাই মিষ্টিমুখ তো সবাইকে করাতে হবে। এত আশীর্বাদ, এত ভালোবাসা পেয়েছি। এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ হয়ে দিল্লি গিয়েছি, সবই প্রভুর কৃপায় এবং আমার গণদেবতার কৃপায়। মেদিনীপুরের মানুষরা এত প্রাণ ভরে আমাকে আশীর্বাদ ভালোবাসা দিয়েছেন। যবে থেকে এসেছি, যতবার গিয়েছি ক্যাম্পেনিংয়ের সময়, প্রচারের সময় অনেক অনেক ভালোবাসা পেয়েছি এগরা সকলের কাছে, সবার কাছে। তাই আজকে ধন্যবাদ, কৃতজ্ঞতা যাই বলবেন জানাতে এসেছি, মিষ্টিমুখও করাতে এসেছিলাম। এবং কালকে উল্টো রথ, তাই রথের দিন তো আসা হয়নি। রথের দিনও ওনারা বলেছিলেন, কিন্তু এবার রথের দিনে আমি মেদিনীপুর এবং খড়গপুরের জগন্নাথ মন্দির এবং সেখানেও ইস্কন আছে, তাদের রথে ছিলাম, তাই উল্টো রথে এখানে এলাম।
বলছি, মহিষাদলের প্রাচীন রথ রথযাত্রা এবং তার পাশাপাশি এগরা, সামনের বছর আপনি আবার রথের দড়ি টানবেন।
আমার খুব সহজ হয়ে গেল পথ, কারণ এবারে বাড়ি থেকে কাকিমারা একটু মন খারাপই করছিল যে আমি যেতে পারিনি, এবং মারও একটু মন খারাপ হয়েছিল তার সাথে। তো দেখুন প্রভুর মায়া, প্রভুর কৃপা যে আমার ওনাদেরই উনি বলিয়ে দিলেন যে আসছে বছর এখানে থাকবো, রথের দিন, উল্টো রথের দিন মেদিনীপুরে যাব। আর যেহেতু এখানে থাকবো, এখান থেকে মহিষাদলের দূরত্ব বেশি নয়, তাই আমার মনে হচ্ছে দুটো রথেই থাকতে পারবো।
বলছি, প্রথমবার আপনি সাংসদ হওয়ার পর এগরায় পা রাখলেন, মানুষের কি স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করেছেন?
খুবই দেখতেই পাচ্ছেন এখনো দাঁড়িয়ে আছেন সবাই ভিড় করে। এই স্বতঃস্ফূর্ততা আমি এর আগেও পেয়েছি, যেটা যেরকম আমি বললাম যে এর আগেও যতবার প্রচারে এসেছি এগরার মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে।
আগামী দিনে কি কি কাজ করবেন?
কাজ তো প্রচুর করতে হবে, তরুণবাবু এখানকার বিধায়ক এবং সকলের সঙ্গে আলোচনা করে কাজ করতে হবে, আরও ডেভেলপমেন্টাল কাজ করতে হবে, তাই জন্য তার জন্য আলাদা করে মিটিং করতে হবে আমাদের সবাইকে এবং ডেফিনেটলি ভালো কাজ হবে।
বলছি রাস্তাঘাট, পথবাতি, বিশ্রামগার, বলছি পথবাতি, রাস্তাঘাট, বিশ্রামগার, সেগুলো কি লক্ষ্য রয়েছে?
দেখুন, আমি স্ট্রিট ল্যাম্পের থেকেও বড় কাজ করতে চাইছি, কারণ যেহেতু এখন আমরা এমএলএ এমপি দুজনেই আছি মেদিনীপুর লোকসভা কেন্দ্রে, সেই জন্য কাজটাও ডাবল ইঞ্জিনই হবে, প্রকৃত অর্থে ডাবল ইঞ্জিন কাজ হবে এবার।